আপনার সাথে আমরা ছিলাম, আমরা আছি, আমরা ভবিষ্যতেও থাকবো।
চলতি বছরের মাঝামাঝি নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের বিরুদ্ধে প্রায় আটশো কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে মামলা করেছিল দুদক। বিদ্যমান আইনে সেই মামলায় টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও জামিন হয়নি তার। গেল তেইশে ডিসেম্বর দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার সংশোধন করে গেজেট প্রকাশ করে সরকার, যেখানে দুই হাজার চার সালের আইনে একটি নতুন উপধারা সংযুক্ত করা হয়েছে। এতে বলা হয়েছে, কোনো দুর্নীতিবাজ ব্যক্তি অপরাধ স্বীকার করে জরিমানা, ক্ষতিপূরণ বা উভয় দিতে রাজি থাকলে আদালত চাইলে ক্ষমা করতে পারবেন। এই সিদ্ধান্তের সমালোচনা করে সাবেক জেলা জজ ও দুর্নীতিবিরোধী সমন্বয় কমিটির এই নেতা বলেন, এতে আদালত প্রভাবিত হবে এবং ন্যায় বিচার বঞ্চিত হবে।
আইনটির অপব্যবহার অনেক বেশি হয়ে যাবে এবং এটার ফেয়ার জাস্টিস হওয়ার সম্ভাবনা কমে যাবে। সেক্ষেত্রে কেউ জীবনে জেলই তো খাটবে না, প্রথম দিনই তো যে অপরাধ স্বীকার করে টাকা জমা দিয়ে বের হয়ে চলে আসবে। It is the one of the way to indulge corruption by this amendment.
দুদক সংস্কার কমিশনের প্রধানের দায়িত্ব পালন করা TIB র নির্বাহী পরিচালক অভিযোগ করেন, তাদের প্রস্তাবনায় এমন কোনো বিষয় ছিল না।
বিশ্লেষণের উপর ভিত্তি করে এই
এই বিধান ঢালাওভাবে দুর্নীতিবাজদের সুরক্ষা দিতে ব্যবহার হবে।
আমলাতান্ত্রিক চাপে এবং এর পেছনে শক্তি, রাজনৈতিক শক্তি যারা ক্ষমতায় আসবেন তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য এটা করা হয়েছে। মানে এর মাধ্যমে আমি যেটা বলছি, এই শব্দটাই ব্যবহার করবো, দুর্নীতির ফ্লাড গেট তৈরি হবে।
যদিও দুদক মহাপরিচালক জানান, সরকারের এই সিদ্ধান্ত নিয়ে তাদের কিছুই বলার নেই।
এ বিষয়ে আমাদের যদি কোনো বিষয় থাকে, কমিশন সে বিষয়ে পর্যালোচনা করে পরবর্তীতে এই বিষয়ে কমিশনের অবস্থান জানাবেন।
গণ অভ্যুত্থানের পর যখন হাজার হাজার কোটি টাকা পাচার ও আত্মসাতের ঘটনায় একের পর এক মামলা ও চার্জশিট হচ্ছে, তখন এ ধরনের আইন জনমনে নেতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তাসনিম তৌহিদ, সময় সংবাদ, ঢাকা।